হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি খুব ক্রুশাল একটি রাইটিং টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যেই রাইটিং টপিকটি বা যে রাইটিং অ্যাসেসমেন্ট ক্রাইটেরিয়াটি আপনি যদি মেনটেন না করেন, আপনার ব্যান্ড যত ভালো লিখেন না কেন আসলে আপনার স্কোরটা ব্যান্ড সিক্সে আটকে থাকবে, ব্যান্ড সিক্স থেকে উপরের দিকে উঠবে না। অর্থাৎ আপনি যদি গ্রামার ভালো করেন, আপনি যদি ভোকাবুলারি ভালো করেন, তাহলে এই যে গ্রামার এবং ভোকাবুলারির সমন্বয়ে আপনি যে লেখাটা দাঁড় করালেন, সেই লেখাটার ভিতরে যদি আপনি এই অ্যাসেসমেন্ট ক্রাইটেরিয়াটা ফলো না করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার ব্যান্ড সিক্স এর উপরে সাধারণত স্কোর উঠবে না। আচ্ছা, আমি একটা কোলোকেটিভ ফ্রেজ বলেছি, যেটা হচ্ছে গিয়ে অ্যাসেসমেন্ট ক্রাইটেরিয়া। অ্যাসেসমেন্ট মানে হচ্ছে যে আসলে যার উপরে বা যেই জিনিসটা আপনার লেখার ভিতরে একজন এক্সামিনার খুঁজবে তাকে বলছে অ্যাসেসমেন্ট ক্রাইটেরিয়া। এই অ্যাসেসমেন্ট ক্রাইটেরিয়ার ভিতরে খুব গুরুত্বপূর্ণ একটি অ্যাসেসমেন্ট ক্রাইটেরিয়া হচ্ছে কোহিয়ারেন্স অ্যান্ড কোহেশন। আমরা হয়তো যারা ielts রাইটিং এর প্রিপারেশন নিচ্ছি তারা হয়তো এই অ্যাসেসমেন্ট ক্রাইটেরিয়া সম্পর্কে অ্যাটলিস্ট আমরা নাম শুনেছি। আমি আজকে আপনাদেরকে এই অ্যাসেসমেন্ট ক্রাইটেরিয়া কিভাবে আপনার ব্যান্ড সিক্সকে ব্যান্ড সেভেন বা এইটে জাম্প করানো যায় সেটা নিয়ে আমি কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব এই পুরো ভিডিও জুড়ে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কোনো অংশ স্কিপ না করে ভালোভাবে দেখবেন। যারা ielts রাইটিং প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য এটা একটা হেল্পফুল ভিডিও হতে পারে। যেহেতু আমি দুটো শব্দ আপনাদেরকে বলেছি, একটি হচ্ছে কোহিয়ারেন্স এবং আরেকটা হচ্ছে কোহেশন। সো প্রথমে আমি হচ্ছে কোহিয়ারেন্স নিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো। কোহিয়ারেন্স জিনিসটা কি? কোহিয়ারেন্স হচ্ছে কোনো একটা তথ্য বা আইডিয়াকে লজিক্যালি যদি আপনি এক্সপ্লেইন করেন একটার পর একটা তথ্য যোগ করে, সেটাকে আমরা বলছি হচ্ছে কোহিয়ারেন্স। আর একটু সহজভাবে যদি বলি, তাহলে আপনি সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করলেন, এরপর যদি আপনি বলেন যে আমি রাতে ঘুমাতে গেলাম, তাহলে দেখবেন যে এটা কোহিয়ারেন্স হারালো, কারণ মাঝখানে অনেকগুলো কাজ আছে যে কাজগুলো হয়তো আপনি করার কথা কিন্তু সেগুলোকে আপনি উল্লেখ করেননি। তার মানে কোনো একটা ফ্লোকে আপনি কোনো একটা বাক্যের মাধ্যমে একটা টপিককে আপনি এক্সপ্লেইন করলেন, ঠিক পরের বাক্যটা যেন পূর্বের বাক্যের সাথে সামঞ্জস্যপূর্ণ বাক্য হয়, সেটা তার বিপরীত তথ্য প্রকাশ করুক কিংবা সমধর্মী তথ্য প্রকাশ করুক, কিন্তু সেটা যেন সামঞ্জস্য মেনটেন করে। এটাই হচ্ছে মূলত কোহিয়ারেন্সের কাজ। কোহিয়ারেন্সের মেইনলি চারটা মূল বিষয় আছে, যে বিষয়টা আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে যে কোহিয়ারেন্স যদি আপনি ভালো করতে চান, আপনি যখন কোনো একটা লেখা লিখবেন, ওই লেখাটা কতগুলো প্যারাগ্রাফের সমন্বয় হবে, এই প্রত্যেকটি প্যারাগ্রাফের একটা মেইন আইডিয়া থাকে বা মূল উদ্দেশ্য থাকে। সেই মেইন আইডিয়াটা যেন সে সেই প্যারাগ্রাফের মধ্যে রিফ্লেকশন হয়। অর্থাৎ এই প্যারাগ্রাফটা আপনি যে উদ্দেশ্যে লিখছেন, ধরলাম একটা ইন্ট্রোডাক্টরি প্যারা লিখবেন, ইন্ট্রোডাক্টরি প্যারার মধ্যে যেন ইন্ট্রোডাকশন রিলেটেড কথাই থাকে। আপনি একটা ডেসক্রিপশন প্যারা লিখবেন অথবা একটা প্রবলেম নিয়ে একটা প্যারা লিখছেন, সেই প্রবলেম প্যারার মধ্যে যেন শুধুমাত্র প্রবলেম নিয়েই লেখাগুলো থাকে। এইভাবে প্রত্যেকটা প্যারা যখন আপনি লিখবেন, সেই প্যারা যেন তার মেইন আইডিয়াকে রিপ্রেজেন্ট করে। এটা হচ্ছে কোহিয়ারেন্সের একটা মৌলিক অংশ। সেকেন্ড যে পার্টটা সেটা হচ্ছে কি, আপনি যখন প্যারাগ্রাফগুলোকে সাজাবেন বা প্যারাগ্রাফ যখন লিখবেন, তখন অবশ্যই প্যারাগ্রাফ মানে হচ্ছে কতগুলো বাক্যের সমন্বয়, রাইট? এই বাক্যগুলোকে যখন আপনি একসাথে বসাবেন তখন যেন এলোমেলো না হয়, প্রথম বাক্যের সাথে দ্বিতীয় বাক্য, দ্বিতীয় বাক্যের সাথে তৃতীয় বাক্য, এই বাক্যগুলো যেন লজিক্যালি ফ্লো করে এবং লজিক্যালি যেন এক্সপ্লেইন করে, এই ব্যাপারটা আপনাকে খেয়াল রাখতে হবে। তাহলে বাক্যগুলোকে লজিক্যালি ফ্লো করানো, বাক্যগুলোকে লজিক্যালি এক্সপ্লেইন করানো, এই যে আপনি একটার পর একটা বাক্যকে আপনি গাচ্ছেন এবং একই রকম তথ্য দিয়ে গাচ্ছেন, এটা হচ্ছে সেন্টেন্স কোহিয়ারেন্স, অর্থাৎ একটা বাক্যের সাথে পরের বাক্য যেন রেলেভেন্ট হয় এবং এই কোহিয়ারেন্স মেনটেন করার জন্য আপনার পরের বাক্যগুলো বা পরের বাক্যগুলো আপনি যতগুলো সাপোর্টিং আইডিয়া বা সাপোর্টিং বাক্য দিবেন সবগুলো যেন পূর্বের বাক্যকেই সাপোর্ট করে যেন হয়, এই ব্যাপারটা আপনাকে খেয়াল রাখতে হবে। তাহলে সেন্টেন্স টু সেন্টেন্স কোহিয়ারেন্স করবেন। নেক্সট হচ্ছে প্যারাগ্রাফ টু প্যারাগ্রাফ কোহিয়ারেন্স করবেন। ধরলাম আপনি ইন্ট্রোডাকশন প্যারা লিখবেন, বডি প্যারা লিখবেন, কনক্লুশন প্যারা লিখবেন। এখন আপনি যদি কনক্লুশন প্যারার যে টোন সেটা যদি আপনি ইন্ট্রোডাকশন প্যারা লিখে ফেলেন আর ইন্ট্রোডাকশন প্যারার যে টোন সেটা যদি আপনি বডি প্যারা লিখে ফেলেন, তাহলে কিন্তু এটা যে একটা সিকোয়েন্স মেনটেন করছে, ইন্ট্রোডাকশন প্যারা, তারপরে হচ্ছে বডি প্যারা, তারপরে হচ্ছে গিয়ে কনক্লুশন প্যারা, সেই সিকোয়েন্সটা কিন্তু সে মেনটেন করবে না। এজন্য আপনাকে অবশ্যই প্যারাগ্রাফ টু প্যারাগ্রাফ আবার কোহিয়ারেন্স মেনটেন করতে হবে। তাহলে দুটো বিষয় কোহিয়ারেন্স মেনটেন করতে হবে, একটা হচ্ছে যে সেন্টেন্স টু সেন্টেন্স কোহিয়ারেন্স, তারপরে হচ্ছে প্যারাগ্রাফ টু প্যারাগ্রাফ কোহিয়ারেন্স। এই জিনিসগুলো অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। তাহলে এটা হচ্ছে তৃতীয়। এবং চতুর্থ যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার প্রত্যেকটা প্যারাগ্রাফ যেন এমনভাবে সাজানো থাকে যে আপনি পূর্বের প্যারাগ্রাফের যে বিষয়টা নিয়ে আপনি বর্ণনা করে যাচ্ছিলেন সেটার রিফ্লেকশন যেন দ্বিতীয় প্যারাগ্রাফে আসে, দ্বিতীয় প্যারাগ্রাফে আবার আপনি যা বলতে চাচ্ছেন তার রিফ্লেকশন যেন আপনার তৃতীয় প্যারাগ্রাফে আসে। অনেকটা এক প্যারার পরে আরেকটা প্যারা, তারপরের প্যারা, এগুলো যেন এলোমেলো না হয়, এই প্যারাগুলো যেন একটা গোছানো ওয়েতে আসে। এই যে চারটা বিষয়, তাহলে আমি কি কি বললাম? একটা হচ্ছে প্যারাগ্রাফগুলোর মেইন আইডিয়া যেন ঠিক থাকে, সেন্টেন্সের ভেতরের এক সেন্টেন্স থেকে আরেক সেন্টেন্সের কোহিয়ারেন্স যেন ঠিক থাকে, লজিক্যাল ফ্লো যেন থাকে, এক প্যারাগ্রাফের সাথে যেন আরেক প্যারাগ্রাফের লজিক্যাল ফ্লো থাকে, এবং আপনি যখন একটা এসে লিখবেন এই যে যতগুলো প্যারাগ্রাফ আপনি সাজাবেন এই প্যারাগ্রাফ সাজানোর যে কোহিয়ারেন্সটা সেটা যেন ঠিক থাকে। তো এইভাবে করে আপনি চাইলে আপনি কিন্তু একটু মনোযোগ দিয়ে যদি একটু প্র্যাকটিস করেন, ভালো করে যদি অন্যের লেখাগুলো পড়েন, আপনি কোহিয়ারেন্স বুঝবেন যে কোহিয়ারেন্স জিনিসটা কি, আপনি সেভাবে করেই আসলে আপনার রাইটিংটাকে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। আসলে দ্বিতীয় যে শব্দটি সেটা হচ্ছে কোহেশন। কোহেশন নিয়ে কথা বলি। কোহেশন হচ্ছে মূলত হচ্ছে এক বাক্য থেকে যখন আপনি আরেকটা বাক্যে ট্রান্সফর্ম করলেন, মানে এক বাক্য থেকে যখন আরেকটা বাক্যে শিফট হলেন, এই শিফট হওয়ার সময় এই দুটো বাক্যকে কানেক্ট করার জন্য কিছু কানেক্টিং ওয়ার্ড বা কানেক্টিং কিছু শব্দ ব্যবহার করতে হয়। এগুলোকে বলা হয় হচ্ছে Cohesive device. এই কোহেসিভ ডিভাইসের মধ্যে মূলত তিনটা জিনিস পড়ে, একটা হচ্ছে লিঙ্কিং ওয়ার্ড, দুই হচ্ছে কনজাংশন এবং তিন হচ্ছে প্রোনাউন। তাহলে আপনি যখন দ্বিতীয় বাক্যটা শুরু করছেন সেটা প্রোনাউন দিয়ে শুরু করতে পারেন। আপনি দ্বিতীয় বাক্যটা যখন আপনি শুরু করছেন তখন আপনি লিঙ্কিং ওয়ার্ড দিয়ে অ্যাকচুয়ালি, বেসিকলি, ওয়েল ইত্যাদি ইত্যাদি দিয়ে শুরু করতে পারেন। আপনি দ্বিতীয় বাক্যটা যখন শুরু করছেন তখন আপনি কনজাংশন দিয়ে শুরু করতে পারেন, অ্যান্ড, দেয়ারফর, সো ইত্যাদি ইত্যাদি কনজাংশন দিয়ে শুরু করতে পারেন। তো এই যে আপনি দ্বিতীয় বাক্য, প্রথম বাক্য থেকে দ্বিতীয় বাক্যে যখন আপনি যাবেন তখন আপনি যে শব্দগুলোকে অতিরিক্ত ব্যবহার করছেন পূর্বের বাক্যের সাথে একটা ইনভিজিবল কানেকশন তৈরি করার জন্য, সেটাকেই আপনার বলা হচ্ছে Cohesive device. এবং এই Cohesive device ব্যবহার করে আপনি যে লেখাটা দাঁড় করাবেন তার নামই হচ্ছে কোহেশন মেনটেন করা। তো আপনি যখন এই এক বাক্য থেকে আরেক বাক্যের ট্রান্সফরমেশন এই কোহেশন ব্যবহার করবেন সেটা আপনার লেখাকে একটু অন্যরকম লেভেলে নিয়ে যাবে। আর এই কোহেশন বা কোহেসিভ ডিভাইসগুলো আপনাকে শিখতে হলে আমি চেষ্টা করব ভিডিও ডিসক্রিপশনে আমাদের কোহেসিভ ডিভাইসের একটা লিঙ্ক, যেটা আমি পূর্বের একটা ভিডিওতে দিয়েছিলাম, সেটা দিয়ে দেওয়ার জন্য, সেখান থেকে আপনি মোটামুটি আইডিয়া পাবেন। আপনি চেষ্টা করবেন যে টাস্ক ওয়ান এবং টাস্ক টুর জন্য যথেষ্ট পরিমাণে Cohesive device মুখস্থ করে ফেলার জন্য।
বাংলা অর্থ সহ, এবং কিছু এক্সেপশনালও ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ Cohesive ডিভাইসগুলো সাধারণত কতগুলো গ্রুপ মেনটেন করে, যেমন সিকোয়েন্স মেনটেন করার জন্য এক ধরনের Cohesive device ব্যবহার করা হয়, তারপরে অতিরিক্ত তথ্য অ্যাড করার জন্য এক ধরনের ব্যবহার করা হয়, আবার বিপরীত তথ্য প্রকাশ করার জন্য এক ধরনের ব্যবহার করা হয়। তো এইভাবে বিভিন্ন ধরনের গ্রুপ আছে, এই গ্রুপ অনুযায়ী আপনি Cohesive ডিভাইসগুলোকে শেখার চেষ্টা করবেন। যত বেশি Cohesive device শিখবেন এবং এগুলোকে অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে যখন ব্যবহার করার চেষ্টা করবেন, আপনার রাইটিংয়ে ভালো একটা স্কোর আসতে পারে। হ্যাঁ, অনেকে আবার Cohesive device শিখে ফেলার পরে যেটা করে, প্রতি লাইনে লাইনে Cohesive device ইউজ করে ফেলে, সেটা আবার করা যাবে না। আসলে প্রতি লাইনে লাইনে Cohesive device যদি আপনি ব্যবহার করে ফেলেন, তখন আসলে এটার যে ন্যাচারাল ফ্লো, মানে লেখার যে একটা ন্যাচারাল ফ্লো থাকে, এই ন্যাচারাল ফ্লো কিন্তু নষ্ট হয়ে যায়। তো এজন্য Cohesive ডিভাইসগুলো যেমন একদিকে মুখস্থ করবেন, ঠিক একইভাবে Cohesive ডিভাইসগুলোকে অ্যাপ্রোপ্রিয়েট ব্যবহার করাও শিখতে হবে। আর ব্যবহার আপনি কিভাবে করবেন? নর্মালি তো একটা ওয়ার্ড যখন আমরা শিখি বা একটা ফ্রেজ যখন শিখি, ও বাই the way cohesive ডিভাইসগুলো কিন্তু একটা ওয়ার্ড হতে পারে, একটা ফ্রেজও হতে পারে। সুতরাং ওয়ার্ড বা ফ্রেজ যে আকারে আমরা Cohesive ডিভাইসগুলো শিখি না কেন, সেগুলোর ব্যবহারটা আপনি ভালো বুঝতে পারবেন আপনি যখন কোনো একটা রিডিং পড়বেন, বড় বড় আর্টিকেল পড়বেন, অথবা হচ্ছে রাইটিং টাস্ক ওয়ান বা টুর যদি এক্সাম্পল অ্যান্সারগুলো যদি বিভিন্ন বই থেকে বা কেমব্রিজ থেকে যদি আপনি পড়েন, সেখান থেকে আপনি মোটামুটি একটা আইডিয়া পাবেন যে Cohesive ডিভাইসগুলোকে কিভাবে ব্যবহার করা হয়েছে। আপনি ব্যান্ড এইটের একটা অ্যান্সার পড়লেন, ব্যান্ড ফাইভের একটা অ্যান্সার পড়লেন, ব্যান্ড সিক্স বা সেভেনের একটা অ্যান্সার পড়লেন, সেখানে দেখবেন যে আসলে ব্যান্ড ফাইভে সে Cohesive device কিভাবে ব্যবহার করেছে, ব্যান্ড সেভেন বা এইটে সে Cohesive device কিভাবে ব্যবহার করেছে। তাতে আপনার যে সুবিধাটা হবে সেটা হচ্ছে যে আপনি Cohesive device শুধু শিখলেন না, সাথে এটাকে ব্যবহার বিধিটাও প্রকাশ করে ফেলেন। এবং যদি একই রকম তথ্য প্রকাশ করতে হয় তাহলে একই ওয়ার্ড বা একই Cohesive ডিভাইসকে বারবার ব্যবহার না করে সেটার সিনোনিমসগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। তাহলে Cohesive device ব্যবহারে আপনি যখন স্কিল হয়ে যাবেন, একদিকে কোহিয়ারেন্স মেনটেন করলেন, লজিক্যাল ফ্লো ঠিক রাখলেন, আরেকদিকে Cohesive device দিয়ে এই লজিক্যাল সেন্টেন্সগুলোকে কানেক্ট করলেন, তখন দেখবেন আপনার লেখাটা একটু ভিন্ন মাত্রার লেখা হবে। আলটিমেটলি আপনি গ্রামার ভোকাবুলারি দিয়ে সিক্স বা সিক্স পয়েন্ট ফাইভ পর্যন্ত পেলেও শুধুমাত্র কোহিয়ারেন্স এবং কোহেশন এই দুটোকে মেনটেন করার কারণে আপনার স্কোরটা কিন্তু সেভেন এইট লেভেলে কিন্তু চলে যেতে পারে। সুতরাং রাইটিংয়ের ক্ষেত্রে এই বিষয়টা অবশ্যই অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। সো ফাইনালি যদি আমি আমার এই পুরো আলোচনাটাকে যদি একটু সামারাইজ করার চেষ্টা করি, তাহলে আমি যে যে বিষয়গুলো আসলে আপনাকে লেখার সময় মনোযোগ দিতে বলেছি তার মধ্যে এক নম্বর হচ্ছে প্যারাগ্রাফের মৌলিক উদ্দেশ্যটা ঠিক রাখা, অর্থাৎ মেইন আইডিয়া যেন রিপ্রেজেন্ট করে। দুই হচ্ছে যে সেন্টেন্স টু সেন্টেন্স যে কানেক্টিভিটি, ইন্টারনাল কানেকশন, সেটা যেন ঠিক থাকে, প্যারাগ্রাফ টু প্যারাগ্রাফে কানেক্টিভিটি যেন ঠিক থাকে। এক সেন্টেন্স থেকে যখন আপনি আরেক সেন্টেন্সে যাবেন তখন যেন আপনি অনেক বেশি পরিমাণে Cohesive device ইউজ না করেন, আবার একেবারে Cohesive device ইউজ করবেন না, এটাও যেন না হয়, আপনি যেন এটা ব্যালেন্স করে ব্যবহার করার চেষ্টা করেন। তো এই কয়েকটা বিষয় যদি আপনি একটু খেয়াল করেন, দেখবেন যে আপনার লেখার ন্যাচারাল ফ্লোটা ঠিক হয়ে গেছে। আর লেখা যখন ন্যাচারালি ফ্লুয়েন্ট হবে তখন আলটিমেটলি আপনার এখানে ভালো স্কোর আপনাকে দিতে বাধ্য। আর এই Cohesive device বা কোহিয়ারেন্সের মধ্যেও কিন্তু A one, A two, B one, B two, C one, C two লেভেলের কিন্তু শব্দ আছে। তো সেটার লিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। যদি আপনাদের কাছে মনে হয় যে না সেটা শিখবেন, আপনি ভিডিও ডেসক্রিপশন থেকে ওয়ার্ডগুলো কালেক্ট করে আপনি শিখতে পারেন, এতে আপনার হয়তো বা বেশ খানিকটা ধারণা হয়ে যাবে। তবে খুব বেশি সি ওয়ান সি টু লেভেলও ইউজ করা যাবে না, খুব বেশি B one B two use করা যাবে না, খুব বেশি A one A two use করা যাবে না। এগুলোকে ব্যালেন্স করে ব্যবহার করতে হবে, তাহলে আপনি একটা ভালো স্কোর তুলতে পারবেন। পুরো ভিডিওটি আশা করি এতক্ষণ পর্যন্ত আপনারা দেখেছেন। যারা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, একটু কাজ বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে যে ভিডিওটি যদি ভালো লাগে আপনার সেই সকল বন্ধুর সাথে শেয়ার করে দেন যারা ielts preparation এখন নিচ্ছে বা ভবিষ্যতে নিবে। আর অবশ্যই আপনার কমেন্ট আমাকে খুব সবসময় ইন্সপায়ার করে।
ভিডিওতে কমেন্ট করে লিখে দেন আপনি আর কি শিখতে চাচ্ছেন, কি জানতে চাচ্ছেন। আমি ielts writing এর উপরে সিরিজ অফ ভিডিও করে যাচ্ছি, আশা করি শখানিকের মতো ভিডিও করব। এগুলো আপনাকে ielts writing expert করতে অনেকটা হেল্প করবে। Thank you very much. আসসালামু আলাইকুম।